আর সহ্য করতে পারছি না আমি। এভাবে বউ চোখের সামনে রেখে তার দূরত্ব মানা যাচ্ছে না। হ্যাঁ।
এই বলে Jungkook থেকে আরো শক্ত করে নিজের বুকের সাথে চেপে ধরে নেশাক্ত কণ্ঠে বলে,
I need you.
হঠাৎ করে কি হলো আপনার? কি সব যাতা বলছেন? আমি আপনার বোন নই? ছাড়ুন আমাকে ভাইয়া প্লিজ। তে ভয়ে Jungkook এর বুকে অনবরত ধাক্কা দিয়ে যাচ্ছে, যার কারণে Jungkook কিছুটা বিরক্ত হয়ে বলে,
জান, এভাবে ধাক্কাধাক্কি কেন করছো? আমি এখন ফুল মুডে আছি, একদম বাধা দিও না।
এইবার তে আরেকটু ঘাবড়ে যায়, ভয়ার্ত চোখে তাকিয়ে Jungkook কে বলে, ফুল মুডে মানে? Jungkook উত্তর দেয় না। তার উষ্ণ ঠোঁট জোড়া দিয়ে আঁকড়ে ধরে তের দুই ঠোঁট, দুহাতে তের কোমর জড়িয়ে এক গভীর চুম্বনে লিপ্ত হয় Jungkook. তে দুহাতে বারবার তার বুকে ধাক্কা দিয়ে নিজেকে ছাড়ানোর চেষ্টা করছে, তবে তার সাথে কোনোভাবে পেরে উঠছে না। Jungkook যেন আজ তের সর্বস্ব হরণ করার প্রতিযোগিতায় নেমেছে। তে আর কোনো উপায় না পেরে নিজেই কামড়ে ধরে Jungkook এর ঠোঁট। তে শক্ত পাটি দাঁত বিঁধে Jungkook এর ঠোঁট পেয়ে রক্ত পড়তে শুরু করেছে। ঠোঁটে নোনতা স্বাদ অনুভূত হতেই তে Jungkook কে ছেড়ে তাকায় তার চোখের দিকে। Jungkook এর ঠোঁটে বাঁকা হাসি, ঠোঁটের এই রক্তক্ষরণ তার কাছে তুচ্ছ বই কি, তবে তে এতে ভড়কে যায়। ভয়ার্ত কণ্ঠে Jungkook এর দিকে তাকিয়ে বলে,
I am sorry, আমি বুঝতে পারিনি ভাইয়া এতটা কেটে যাবে। এত প্যানিক হওয়ার মতো কিছুই ঘটেনি জান। তোমার এই সামান্য বাইট আমার রন্ধ্রে রন্ধ্রে আগুন জ্বালিয়ে দিচ্ছে। I love it, I really love it.
বলেই Jungkook আবারও আঁকড়ে ধরল তের অধৈর্য গোল। তবে এবার আর সফট কিসে সীমাবদ্ধ রইল না Jungkook. বিরতিহীনভাবে বাইট করে যাচ্ছে তের অধরে। তে ব্যথায় কুকিয়ে ওঠে, মৃদু আর্তনাদ বেরিয়ে আসে মুখ দিয়ে তের। তবে Jungkook সেসবে পাত্তা দেয় না। তেকে কিস করা অবস্থাতেই নিজের কোলে তুলে নেয়, তারপর ওইভাবেই তেকে নিয়ে যায় বিছানার কাছে। এক প্রকার ছুঁড়ে মারে বিছানায় তেকে। তে কাঁদছে, চোখের জলে ভেসে যাচ্ছে তের গলা ঘাড়। কিন্তু Jungkook এর তো সেদিকে কোনো ধ্যানই নেই। সে তেকে বিছানায় ফেলে দিয়ে আবার তের উপরে ঝাঁপিয়ে পড়ে।
Please ভাইয়া ছেড়ে দিন, আমার এত বড় সর্বনাশ করবেন না প্লিজ Jungkook ভাইয়া, আমি আপনার কাছে হাত জোড় করছি,
তীব্র অধিকার বোধ থেকে উন্মাদের মতো ছুঁয়ে দেয় তের পুরো শরীর। Jungkook এর স্পর্শে কেঁপে কেঁপে উঠছে।
ছেড়ে দিন ভাইয়া, এভাবে আমার সর্বনাশ করবেন না প্লিজ ভাইয়া।
তে এত করে অনুরোধ করছে, তবুও যেন Jungkook এর হৃদয়ে বিন্দুমাত্র দয়া হলো না।
অনুরোধ করছি প্লিজ ভাইয়া, Jungkook ভাইয়া একটিবার দয়া করুন Jungkook ভাইয়া।
দিন দুনিয়া ভুলে ডুবে যেতে লাগলো তের মাঝে। এক হাতে অনবরত তের স্পর্শকাতর স্থানগুলোতে হাত বোলাচ্ছে Jungkook. Jungkook সেই কখন জিনের কাছে এক কাপ কফি চেয়েছিল। এদিকে জিন এতক্ষণ ধরে প্রতিবেশী এক মহিলার সাথে আলাপে মত্ত থাকায় Jungkook এর কফির কথা সে কবেই ভুলে বসেছে। এখন মহিলাটি চলে যেতেই টনক নড়ে জিন চৌধুরীর। দ্রুত রান্নাঘরে ঢুকে ছেলের জন্য কফি বানিয়ে সেটা মগে নিয়ে দ্রুত হাঁটা ধরলেন ছেলের রুমের দিকে। Jungkook এর রুমের দরজাটা খোলাই ছিল, যার কারণে জিন রুমে ঢুকতেই Jungkook আর তেকে ওই অবস্থায় দেখে ফেলেন। Jungkook!
মায়ের কণ্ঠস্বর কর্ণপাত হতেই হুঁশ ফিরে Jungkook এর। দ্রুত তের উপর থেকে উঠে চিন্তিত নয়নে তাকায় তের পানে, যে কিনা চোখ বুজে ফুপিয়ে ফুপিয়ে কান্না করছে। তের দিকে তাকিয়ে Jungkook আটকে ওঠে। এতক্ষণ যাবৎ সে কি করছিল তা ভাবতেই মাথায় বাজ পড়ে Jungkook এর। গলা শুকিয়ে কাঠ হয়ে আসছে তার। এসির মাঝে থেকেও পুরো শরীর ঘেমে একাকার তার। এক হাতে ঠোঁটের উপরে থাকা ঘামের বিন্দুগুলো মুছে নেয় Jungkook. অতঃপর ভয়ে কাঁপা কাঁপা শরীর থেকে ডাকতে থাকে, Jungkook এর ডাকে তে অশ্রুসিক্ত নয়নে তাকায় Jungkook এর চোখের দিকে।
তে তে।
অতঃপর ধীরে ধীরে বিছানা থেকে উঠে বসে তে। ওড়নাটা গায়ে জড়িয়ে উঠে দাঁড়ায়। একরাশ ঘৃণা নিয়ে তাকায় Jungkook এর চোখের দিকে। তের চোখের দিকে তাকিয়ে Jungkook এর তো ভয়ে প্রাণটাই বেরিয়ে যাওয়ার উপক্রম। Jungkook থেকে কিছু বলতে যাবে,
দেখো তে, আমি
তার আগেই এক শক্তপোক্ত চড় বসিয়ে দেয় তে Jungkook এর গালে। এরপর কান্নারত স্বরে Jungkook কে বলে,
আজকের এই ঘটনার জন্য আমি আপনাকে কোনোদিনও ক্ষমা করবো না Jungkook ভাইয়া।
এতটুকু বলেই দৌড়ে রুম থেকে বেরিয়ে যায় তে।
তে শোনো, আমি ইচ্ছে করে কিছুই করিনি, দাঁড়াও তে।
Jungkook তেকে পেছন থেকে ডাকতে ডাকতে তে পেছনেই ছুটছে। তে দৌড়ে নিজের রুমে ঢুকে পড়ে। অতঃপর দরজাটা ভেতর দিক থেকে আটকে দিয়ে দরজার সাথে হেলান দিয়ে ফুপিয়ে ফুপিয়ে কান্না করতে থাকে। এদিকে Jungkook দরজায় বারবার করাঘাত করছে আর তেকে ডাকছে।
তে, I am so sorry, আমি বুঝতে পারছি না কি থেকে কি হয়ে গেল। তে দরজা খোলো তে, প্লিজ আমার কথাটা তো একবার শোনো তে, প্লিজ দরজা খোলো তে, আমার কথাটা তো একবার শোনো।
নিজেকে যখন কন্ট্রোল রাখতে পারিস না, তাহলে সবসময় ওর আশেপাশে থাকিস কেন? আমি জানি না এই ঘটনার পর তে আদৌ তোকে মেনে নেবে কিনা Jungkook.
আম্মু, আমি এখন কি করব? তে আমাকে ভুল বুঝছে তো। আমি ওকে অপবিত্র করতে চাইনি আম্মু, আমার স্পর্শে আমার তে কখনো অপবিত্র হতে পারে না। ওকে একটিবার দরজাটা খুলতে বলো আম্মু।
Jungkook এর কথায় জিন একটা দীর্ঘশ্বাস ছাড়েন। অতঃপর কোনো কথা না বলে সেই স্থান ত্যাগ করেন। Jungkook কান্নারত স্বরে বারবার তেকে অনুরোধ করে যাচ্ছে তেকে একটিবার দরজাটা খোলার জন্যে, তবে তের কোনো হেলদোল হলো না। দরজার ওপাশে বসেই সে অঝরে চোখের জল বিসর্জন দিয়ে যাচ্ছে।
কেন Jungkook ভাইয়া, কেন এমনটা করলেন আমার সাথে? আমি তো আপনাকে নিজের হৃদয়ের গহীনে স্থান দিতে চেয়েছিলাম, কিন্তু আপনি আমার সর্বস্ব হরণে মরিয়া। কেন Jungkook ভাইয়া? তে একটিবার দরজাটা খোলোতে, আমার কথাটা তো শোনো, আমি ইচ্ছে করে কিছুই করিনি।
রাত বাজে 10:30। তে এখনো দরজা লাগিয়ে রুমে বসে আছে আর Jungkook দরজার পাশেই হেলান দিয়ে বসে আছে। জিন, জিমিন এমনকি স্বয়ং নামজুনও তেকে অনেকবার ডেকে গেছেন, কিন্তু তে একটিবারের জন্য দরজাটা খুলেনি। শরীর খারাপ লাগছে বলে সবাইকে বিদায় করে দিয়েছে। ডিনারের টাইম হয়ে গিয়েছে, সবাই টেবিলে বসে তে আর Jungkook এর জন্য অপেক্ষা করছে, কিন্তু তারা দুজনের মাঝে একজনও নিজের জায়গা থেকে একটুও নড়েনি, যা দেখে সবাই বিরক্ত হয়ে যার যার খাবার খেয়ে নিজেদের রুমে চলে গেছে। হঠাৎই জিমিনা কিছু একটা ভেবেই রুমের দরজার সামনে এসে তেকে ডাকতে শুরু করে, এই তে, দরজা খোল, আমি ঘুমাবো। জিমিনার ডাক শুনে টনক নড়ে তে বিছানা ছেড়ে উঠে বসতেই আবারও জিমিনার স্বর ভেসে আসে, ওই দরজা খুলতে বলেছি না?
তোদের ড্রামা দেখার বিন্দুমাত্র ইচ্ছা নেই আমার, খোল বলছি। জিমিনার পাশে দাঁড়িয়ে আছে Jungkook. তে দরজা খুলবে এই আশায়। অবশেষে তার অপেক্ষার অবসান ঘটিয়ে তে ধীরে ধীরে দরজাটা খুলে দিল। দরজার সামনে দাঁড়িয়ে করুণ দৃষ্টিতে তের দিকেই তাকিয়ে আছে Jungkook. চোখ মুখ ফুলে রয়েছে অধিক কান্নার ফলে। তে Jungkook এর দিকে তাকাতেই ঘৃণায় চোখ মুখ কুঁচকে ফেলে। অতঃপর দ্রুত পেছন ফিরে হাঁটা ধরে বিছানার দিকে। তৎক্ষণাৎ Jungkook বিদ্যুতের গতিতে এসে তেকে পেছন দিক থেকে জড়িয়ে ধরে। মুহূর্তের মাঝেই স্ট্যাচু বনে যায় তে। সে কপট রাগ দেখিয়ে Jungkook কে কিছু বলতে যাবে, তখনই তে Jungkook এর ফুপিয়ে ফুপিয়ে কান্নার আওয়াজ শুনে একেবারে থমকে যায়। Jungkook এর মতো ছেলে কিনা কাঁদছে, তাও আবার তের জন্য। ভাবতেই তের ভেতরটা নড়ে ওঠে। তে নিজেকে Jungkook এর থেকে ছাড়ানোর চেষ্টা করতে থাকে, যা দেখে Jungkook আরো শক্ত করে জড়িয়ে ধরে তেকে। এবার তে মুখ খুলে রাগে দুঃখে ধরা গলায় তে Jungkook কে বলে, ছাড়ুন আমাকে, কেন এসেছেন এখানে? পূর্বের অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ করতে?
তে, আমি ভুল করেছি, অন্যায় করেছি, তার শাস্তি হিসেবে তুমি আমাকে যা দিবে আমি তা মাথা পেতে নেব। তবুও প্লিজ তুমি আমার থেকে মুখ ফিরিয়ে নিও না। তোমার অবহেলা আমি মেনে নিতে পারবো না তে। তোমার চোখে নিজের জন্য ঘৃণা আমি সহ্য করতে পারছি না, আমার দম বন্ধ হয়ে আসছে।
এতটুকু বলেই Jungkook তেকে নিচের দিকে ঘোরায়। এরপর দু হাতে তে গাল দুটো আঁকড়ে ধরে বলে,
আমি তখন আমার হুঁশেই ছিলাম না তে। আর কেউ না জানুক, তুমি তো জানো এই Jungkook এক তে ব্যতীত কখনো কোনো মেয়ের দিকে বাজে নজরে তাকায়নি। এক তুমিতেই আসক্ত আমি তে, তাই তো তোমার কাছে আসলে নিজের নিয়ন্ত্রণ আমি হারিয়ে ফেলি, আমার দ্বারা উদ্ভট কাজগুলো হয়ে যায়। কিন্তু সেটা তুমি কেন বুঝতে পারো না বলো?
Jungkook এর বলা বাকি কথাগুলো তে কর্ণপাত করলো কিনা আল্লাহই জানেন। তবে Jungkook এর বলা এক তুমিতেই আসক্ত আমি, এই কথাটা বেশ তীব্রভাবে তের মস্তিষ্কে নাড়া দিয়েছে। কিছু মুহূর্তের জন্য Jungkook এর করা ভুলগুলো ভুলে গিয়ে বোকার মতো ফ্যালফ্যাল চোখে Jungkook এর দিকে তাকিয়ে থাকে তে। তে ভাবছে, সত্যিই তো তের সাথে Jungkook এর দেখা হওয়ার পর তে কখনো কোনো মেয়েকে এভাবে স্পর্শ তো দূর, ঠিকভাবে মেয়েদের চোখের দিকে তাকাতে দেখিনি Jungkook কে। এমনকি লিসা, যে কিনা Jungkook এর বেস্ট ফ্রেন্ড হওয়া সত্ত্বেও Jungkook কে পাওয়ার জন্য এত কিছু করলো, তাকেও পর্যন্ত পাত্তা দেয়নি। অথচ সবার অগোচরে ঠিকই এক পাগল প্রেমিককে নেতে কেয়ার করে যাচ্ছে সে। সময়ে অসময়ে তের সাথে রোম্যান্সও করছে। এসব ভেবেই তে মনে মনে নিজেকে বলে, তার মানে Jungkook ভাই আমাকে ভালোবাসেন? এটা কিভাবে সম্ভব?
কথা বলতে
Jungkook এর কথায় ধ্যান ভাঙে তের। চোখ তুলে তাকায় সে Jungkook এর চোখের দিকে। Jungkook এর চোখে পানি চিকচিক করছে, যা দেখে তে ভাবে এই মানুষটা এভাবে কান্না করছে, তাও আবার আমার মতো সাধারণ একটি মেয়ের জন্য। মুহূর্তেই তের ভেতরে এক অদ্ভুত ভালো লাগায় ছেয়ে যায়। তে একটা গভীর শ্বাস টেনে নিজেকে কিছুটা স্বাভাবিক রাখার চেষ্টা করে। এরপর Jungkook এর চোখের দিকে তাকিয়ে তে বলে, আচ্ছা ঠিক আছে, মাফ করলাম আপনাকে। এখন প্লিজ আমাকে ছাড়ুন, রুমে যান আপনার।
তুমি আমাকে সত্যি ক্ষমা করে দিয়েছো তো তে?
হ্যাঁ দিয়েছি, এবার প্লিজ আমাকে ছাড়ুন। তে কথা মতো Jungkook তেকে ছেড়ে দেয়, তবে নিজের জায়গা থেকে এক পাও নড়ে না সে। তের দিকে তাকিয়ে বোঝার চেষ্টা করে সত্যি তে ওকে ক্ষমা করে দিয়েছে কিনা। কি হলো?
আমার বিশ্বাস হচ্ছে না তে।
Jungkook তেকে ভালোবাসে কথাটা তের মস্তিষ্কে নাড়া দেওয়া মাত্রই তের ভেতরে কেমন এক অদ্ভুত ভালো লাগা কাজ করতে শুরু করেছে। লজ্জা আর ভালো লাগা দুটো মিলে এক মিশ্র অনুভূতি সৃষ্টি করেছে তের মনে। আর এই মুহূর্তে Jungkook এর উপস্থিতি ঝড় তুলছে তের মনে। তার মায়া ভরা চোখের দিকে তাকিয়ে তে প্রথমবারের মতো সাহস করে Jungkook এর গালে একটা কিস করে বসে। এতেই যেন Jungkook 440 ভোল্টের একটা শক খায়। তে বলে, এখন তো বিশ্বাস হলো, এবার প্লিজ যান, আমার লজ্জা লাগছে। এটা বলেই তে পেছন ঘুরে দাঁড়ায়। Jungkook এক হাতে তার গাল স্পর্শ করে অবাক চোখে তাকায় তের পানে। এতক্ষণে থাকা বুকের ভেতরে পাথরটা এবার যেন নেমে গেল Jungkook এর। বিষণ্ণ মনটা ফুরফুরে হয়ে গেল তের এই আলতো ঠোঁটের ছোঁয়ায়। Jungkook মৃদু হেসে পা বাড়ালো রুমের বাইরে। দরজার কাছে দাঁড়িয়ে আবারও এক পলক তাকালো তের পানে। অতঃপর আস্তে ধীরে সে স্থান ত্যাগ করলো। জিমিনা থেকে দরজা খোলার কথা বলে সেই যে ওয়াশরুমে ঢুকেছিল, এখন Jungkook এর যাওয়ার পর বের হলো। এরপর গুটি গুটি পায়ে তের কাছে গিয়ে ঠাট্টা স্বরে জিমিনা বলে, বাবা বেশ ভালোই তো চুম্মাচাটি শিখেছিস তে। তা এসব কতদিন থেকে? জিমিনার কথায় তে অপ্রস্তুত ভঙ্গিতে বলে, কি সব কখন থেকে? এই বাজে কথা বলিস না তো, ঘুমাতে দে আমাকে। বলে তে বিছানায় কাঁথা মুড়ি দিয়ে শুয়ে পড়লো। এটা দেখে জিমিনা আফসোসের সহিত বলল, এই জন্যই বলে কারো ভালো করতে নেই। এটা বলেই জিমিনা বিছানার এক পাশে গিয়ে শুয়ে পড়ে। কিছুক্ষণ পর তে বিছানা থেকে নেমে হাতে এড বক্সটা নিয়ে ওয়াশরুমে ঢুকে পড়লো। ভেতর থেকে দরজাটা লাগিয়ে গিয়ে দাঁড়ালো ওয়াশরুমের আয়নার সামনে। গলা আর ঠোঁটের দাগগুলোর দিকে তাকিয়ে আলতো হাসলো সে। তখন ভয় আর আতঙ্কের ফলে Jungkook এর এই আদরগুলো বিষের ন্যায় লেগেছিল তের কাছে। তবে এই মুহূর্তে এক অদ্ভুত ভালো লাগায় ভেতরটা ছেয়ে যাচ্ছে তের। তে এড বক্স থেকে একটা মলম নিয়ে Jungkook এর করা দাগগুলোতে লাগাতে থাকে আর ক্ষণে ক্ষণে মৃদু হাসে। মধ্যরাত্রি, খিদের জ্বালায় পেটের ভেতর ইঁদুর দৌড়াচ্ছে তের। Jungkook এর উপরে রাগ দেখিয়ে বিকেলবেলা আর রাতের খাবারটা না খেয়েই ঘুমিয়ে পড়েছিল তে। কিন্তু এখন তো খিদের জ্বালায় বিছানা শুয়ে ছটফট করছে। না, আর থাকা যাচ্ছে না। তে ধীরে ধীরে বিছানা ছেড়ে উঠে পা বাড়ালো নিচে রান্নাঘরের দিকে। যদি কোনো কিছু পাওয়া যায় তা দিয়ে খিদে নিবারণ করবে। তে ডাইনিং টেবিলের কাছে আসতেই দেখলো দুটো প্লেটে খাবার বেড়ে রাখা, যা দেখে তে বিড়বিড়ে আনমনে, দুটো প্লেটে খাবার কেন? আমার মতো Jungkook ভাইও কি উপোস রয়েছি? আচমকা Jungkook এর কণ্ঠস্বর তের কর্ণকুহরে পৌঁছাতেই চমকে ওঠে তে। ঘাড় ঘুরিয়ে সোফার দিকে দৃষ্টি নিক্ষেপ করতেই দেখলো Jungkook বুকের মাঝে দুহাত গুজে সোফাতে বসে তের দিকেই তাকিয়ে রয়েছে। আপনি এখানে কখন আসলেন? প্রায় 4 ঘন্টা হতে চলল। এখানে বসে বসে আপনার অপেক্ষা করছি।
ফাইনালি আপনার পদযুগল ডাইনিং স্পেসে স্থান তো পেল। Jungkook এর কথা শুনে তে লজ্জায় কিছুটা মিইয়ে যায়। Jungkook সোফা থেকে উঠে এগিয়ে গেল তের সামনে। এরপর Jungkook চেয়ার টেনে টেবিলে বসে পড়লো। Jungkook কে টেবিলে বসতে দেখে তেও বসলো। এরপর দুজনেই একসাথে খাবার খেতে শুরু করলো। খাওয়ার সময়তে একটু পরপর আর চোখে Jungkook এর দিকে তাকাচ্ছিল, তবে Jungkook একটিবারের জন্য তাকায়নি। খাওয়া শেষে দুজনেই একসাথে উপরে নিজেদের রুমের দিকে হাঁটা ধরলো। এরপর তে নিজের রুমের কাছে এসে যেই না দরজাটা খুলতে যাবে, তখনই Jungkook বলে ওঠে,
সরি এগেইন।
তে অবাক হয়ে তাকায় Jungkook এর দিকে। Jungkook শান্ত দৃষ্টিতে তের দিকে তাকিয়ে আছে। কিসের জন্য? তখন তের মনে পড়ে দুপুরের কথাটা। সঙ্গে সঙ্গে তে অন্যদিকে নিজের দৃষ্টি ঘুরিয়ে নিয়ে মিহি কণ্ঠে Jungkook কে বলে, it's okay, আর এটা নিয়ে ভাবতে চাই না ভাইয়া, আপনিও আর মনে করবেন না। শুভরাত্রি বলেই তে নিজের রুমে ঢুকে যায়।